আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, আমি স্বপ্নে দেখেছিলাম যে আমার মা বিয়ে করেছেন এবং আমার বাবা মারা গেছেন, এবং আমি স্বপ্নে দেখেছি যে আমার মা বিধবা অবস্থায় বিয়ে করেছেন। এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? তো সম্মানিত দর্শক বন্ধুরা, আসুন সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয় সম্পর্কে জানতে আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। একজনের মাকে বিয়ে করা এবং আমার বাবা মারা যাওয়ার স্বপ্ন দেখা, সেই স্বপ্নগুলির মধ্যে একটি যা এটি দেখেছেন এমন ব্যক্তির কাছে অনেক প্রশ্ন উত্থাপন করে, কারণ এই দৃষ্টিভঙ্গিটি বিভিন্ন অর্থ বহন করতে পারে। কিছু স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে একজন বিধবা মাকে বিয়ে করার স্বপ্ন কখনো কখনো স্বপ্নদ্রষ্টার জীবনে পরিবর্তনের ইঙ্গিত দেয় এবং সেই জন্য ব্যক্তিকে অবশ্যই ভবিষ্যতে যা আসবে তার জন্য প্রস্তুত থাকতে হবে এবং তাকে অবশ্যই আশাকে আঁকড়ে ধরে রাখতে হবে এবং মঙ্গল অর্জনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে এবং স্থিতিশীলতা। যদি একজন ব্যক্তি তার বিধবা মাকে তার মৃত পিতার সাথে বিবাহিত দেখেন, এর মানে হলো যে তিনি ভবিষ্যতে সম্পদ এবং অনেক সম্পত্তি পাবেন এবং তার মাকে বিয়ে করার স্বপ্ন ভালো পারিবারিক জীবন এবং পরিবারের প্রতি মহান ভালোবাসার ইঙ্গিত হতে পারে। পরিবারের মধ্যে সুখ ও শান্তি বজায় রাখার জন্য এবং সম্ভাব্য বিবাদ প্রতিরোধ করার জন্য ব্যক্তিকে কঠোর পরিশ্রম করতে হবে। কিছু দুঃসাহসী ও এও ইঙ্গিত দেয় যে একজন মাকে বিয়ে করা এবং আমার বাবার মৃত্যু সম্পর্কে স্বপ্ন দেখা স্বপ্নদ্রষ্টা জীবনে আসন্ন সময়কালে মানসিক স্বাচ্ছন্দ্য এবং শান্ত অবস্থা উপভোগ করার লক্ষণ হতে পারে। অতএব একজন ব্যক্তিকে অবশ্যই এই আশীর্বাদের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হতে হবে এবং দীর্ঘমেয়াদে একটি স্থিতিশীল ও সুখী জীবন গড়তে কাজ করতে হবে। সাধারণভাবে একজন মা যে বিবাহিত এবং যার বাবা মারা গেছেন তার স্বপ্ন ব্যক্তিকে বাড়ি এবং পরিবার সংরক্ষণ এবং এর মধ্যে সুখ ও শান্তি বজায় রাখার জন্য কাজ করার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। একজনকে অবশ্যই জীবন সম্পর্কে আশাবাদী এবং উৎসাহী হতে হবে। অতীতকে পিছনে ফেলে একটি উন্নত ভবিষ্যতে স্বপ্ন দেখতে হবে। আমি স্বপ্নে দেখেছি যে আমার মা বিয়ে করেছেন এবং বাবা ইবনে সিরিনের কাছে।
ইন্তেকাল করেছেন। তো সম্মানিত দর্শক, ইবনে সিরিন এ ব্যাপারে কি বলেছেন? স্বপ্নে একজন মাকে বিয়ে করার স্বপ্ন দেখা একটি সাধারণ স্বপ্ন এবং এটি স্বপ্নদ্রষ্টার জীবনের সাথে সম্পর্কিত অনেক অর্থ নির্দেশ করতে পারে, কারণ তিনি তার জীবনের পরবর্তী পর্যায়ে মানসিক স্বাচ্ছন্দ্য এবং শান্ত অবস্থায় থাকেন। এই স্বপ্নটি ভালো পারিবারিক জীবন এবং তার পরিবারের সদস্যদের প্রতি স্বপ্নদ্রষ্টার ভালোবাসার পরিমাণও নির্দেশ করে এবং যে কোনো সম্ভাব্য বিরোধ প্রতিরোধ করার জন্য এবং সুখ এবং আশ্বাস মেনে চলার জন্য একটি দুর্দান্ত প্রচেষ্টা গুরু করা প্রচেষ্টা করা গুরুত্বপূর্ণ। এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জীবনে ওঠানামার প্রতীক হতে পারে এবং এই ক্ষেত্রে তাকে অবশ্যই প্রচুর ইভেন্টের মধ্য দিয়ে যেতে হবে এবং নিশ্চিত করতে হবে যে তার ইচ্ছা অনুসারে স্থিতিশীলতা অর্জন করা হয়েছে। ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে মঙ্গল ও আশীর্বাদের জন্য সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করা সর্বদা গুরুত্বপূর্ণ। স্বপ্নদ্রষ্টাকে অবশ্যই জানা উচিত যে ইবনে সিরিন অনুসারে মায়ের বিবাহ সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা করার জন্য দৃষ্টিভঙ্গির বিশদটি পরীক্ষা করা প্রয়োজন, কারণ বিভিন্ন স্বপ্নের অর্থ পরিবর্তিত হতে পারে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।